জীবনের প্রথমে আমি কালো ডিম দেখলাম, হাঁসের যে কালো ডিম হয় আমি জীবনের প্রথম দেখলাম। আমাদের অনেক হাঁস আছে, আমরা কোনোদিন হাঁসের কালো ডিম দেখি না।
কুড়িগ্রামের নাগেশ্বরীতে পোষা দেশি হাঁসের কালো ডিম নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। বাড়িতে ডিম দেখতে ভিড় করছেন আশেপাশের মানুষ। অনেকে বলছেন এই প্রথম কালো রঙের ডিম দেখে অবাক তারা।
কালো ডিমের কথা শুনে আসলাম এবং বাস্তবে তা দেখলাম যে আসলে হাঁসেরও কালো ডিম হয়। এটা আসলে কি আমরা আসলে জানি না।
প্রথমে শুনিয়ে আমার একটু কনফিউশন হলো, হাঁস আবার কালো ডিম পারবে মানে। তো একটু দ্রুত গতিতে বাড়িতে চলে আসলাম, আসিয়ে দেখি যে সত্যি সত্যি হাঁস কালো ডিম পারছে। তো পরশু দিন থেকে পাড়া শুরু করছে, গতকালকে দুইটে ছিল, আজকে সকালে আবার একটা পারছে।
নাগেশ্বরীর কেদার ইউনিয়নের সুবলপাড় পশ্চিম বিষ্ণুপুর এলাকার মাসুম মিয়া শিউলি দম্পতি পুষছেন ৬টা দেশি হাঁস। কয়েকদিন ধরেই হাঁসগুলো সাদা ডিম দিলেও গত ৯ ডিসেম্বর হাঁসের খোয়ারে একটি কালো ডিম দেখতে পায় তারা। সাপের ডিম ভেবে ভেঙে ফেলা হয় সেটি, কিন্তু পরপর আরও ৩টি কালো ডিম পায় সেখানে।
দীর্ঘদিন হলো হাঁস পুষি। হাঁস তো সাদা ডিমই পারে সাধারণত, কোনোদিন তো কালো ডিম দেখি নাই। 3-4 দিন হলো হাঁস ডিম পারে। ডিম বের করে আমার ছেলে। প্রথম ডিমটা কালো হয়েছে, ছেলে হ্যাঁ সাপের ডিম ভেবে ফেলে দিছে। পরের দিন পারছে, সেটা পা দিয়ে লাথি দিয়ে সরায় রাখছে। তারপরের দিন পারছে, সেটা দেখা ওইটা সহ আনে আমাকে বলে যে মা দেখো হাঁস কালো ডিম পারছে।
জেনেটিক্যালি ডিমের রং কালো হতে পারে বলে জানান উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের এ কর্মকর্তা। জানান, এতে ডিমের পুষ্টিগুণও ঠিক থাকে। এটি অস্বাভাবিক ঘটনা।
কয়েকদিন থেকে দেখতে পাচ্ছি যে ডিমের কালার কালো হচ্ছে, এটা নিয়ে খুব ভালোই আলোচনা হচ্ছে। আমরা সাধারণত জানি ডিমের কালার দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ব্লু কালার আর হচ্ছে সাদা কালার। আর আমরা যেটা দেখতে পাচ্ছি কালো কালার হচ্ছে, আসলে কালো কালার হয় না, কারণ ডিম সাধারণত কালো কালার দেয় না। আর ডিমের কালার নির্ভর করে হচ্ছে জেনেটিকের উপর, কারণ বিভিন্ন হাঁসের ডিমের কালার বিভিন্ন রকম হয়। যদি আমরা জিন্ডিকের কথা চিন্তা করি, সে ডিম পারে হচ্ছে ব্লু, আর অন্যান্য যে হাঁসগুলো আছে সাধারণত সাদা কালারের হয়। আর আমরা যেটা কালো দেখতে পাচ্ছি, এটা হতে পারে কোনো একটা জায়গায় যখন ডিম পাড়ছে তার ইউটেরাস যে আছে ওখানে ডিমের শেলের কালার ওখানে ডিপেন্ড করে, হয়তো ওখানে কোনো অ্যাবনর্মালিটিস ক্রিয়েট হয়েছে, এই জন্য ডিমের কালারটা এই ব্ল্যাক হয়েছে। আর অন্যান্য এনভায়রনমেন্টও এখন আমরা জানি যে এনভায়রনমেন্ট বিভিন্নভাবে এফেক্ট ফেলে বিভিন্ন প্রোডাকশনে, এটাও হতে পারে। আর অনেক সময় ক্রসিংয়েরও ব্যাপার থাকে, যে কোনো কারণে ওয়াইল্ড কোনো জাতের হয়তো বা আমাদের যে এখানকার যে হাঁসটা আছে ওয়াইল্ড কোনো হাঁস এখানে আসার কারণে, যেটা আর কি কালো কালারের জন্য দায়ী, হয়তো বা এইটার ক্রস করার কারণে এই ডিমের কালারটা কালো হতে পারে।
প্রায় বছর খানেক আগে নাগেশ্বরীর নারায়ণপুরে তিনটি কালো ডিম দেয় একটি পোষা হাঁস। সে নিয়েও হয়েছিল হইচই। Farzana Haque, desk report, Times Today, Dhaka.